তো এই হচ্ছে সেই ফ্রুট যার গাছ এখন মোটামুটি প্রায় সবার বাড়িতে আছে। তো আমাদের বাড়িতেও না এর গাছ লাগানো হয়েছিল, বাট হয়নি, খেয়ে চলে গেছে, গাছটা খেয়ে চলে গেছে জানো।
লাল।
ফল হোক তারপরে না হলে খেয়ে যাবি। তো এটা ফার্স্ট টাইম আমি দেখবো কেমন, খেয়ে দেখবো কেমন। তো এর আগে কোনোদিন খাওয়া হয়নি। তো আমি কেটেই দেখলাম ফার্স্টে ভেতরটা লাল, আবার এই ফলের ভেতরটা অনেক সময় সাদাও হয়। তো আমি ঠোঁটে দিয়ে দেখছিলাম ঠোঁটটা লাল হয় কিনা, বাট ব্যাড লাক, ঠোঁটটা লাল হলো না কোনো মতেই, লাল করতে পারলাম না ঠোঁটটা। অনেক ঘষাঘষি করার পরেও লাল করতে পারলাম না, অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, লাল হলো না। তো এই ফলের ভেতরটা অনেক সময় সাদা হয়ও দেখেছি। আমি সেটা ভাবছিলাম যে কি হবে, লাল হবে না সাদা হবে, আমি জানি না কোনটা ভালো, সাদাটা খেতে ভালো না লালটা খেতে ভালো, আমি জানি না। এর আগে খাইনি, আর আমার খাওয়ার ইচ্ছে সত্যি কথা হয়ও নি কোনোদিন যে কিনে খাই। আমাদের গাছ এনেছিল, ভাবছিলাম গাছ থেকে পেড়ে ফল খাবো, বাট সেটা আর হলো না, কিছু করার নেই, কারণ ওই যে বললাম গাছ খেয়ে চলে গেছে। হ্যাঁ, মানুষে খায়নি অবশ্যই, বুঝতেই পারছো। তো ওখানে আমাদের ওখানে প্রচুর ওই পুকুর ধারে তো প্রচুর ওই ইয়ে ফেয়ে আছে, সেই সব খেয়ে চলে গেছে গাছ, মানে গাছটাকে বড়ই হতে দিল না। তো আর এই ফলটা যে কিনে খাওয়ার আমার বিন্দু মাত্র ইচ্ছে হয়নি। তো দেখতে কিন্তু হেভি লাগছে, কালারটা বেশ কি সুন্দর, তাই না? তো তোমরা কারা কারা ড্রাগন ফল খেয়েছো আর কাদের কাদের ভালো লাগে এই ফলটা? দেখো ফল খাওয়া কিন্তু ভালো, আর এ ফলটা খাওয়াও কিন্তু ভালো, বাট অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়, যেমন সেটাও মানে সেই রকম এটাও অতিরিক্ত খাওয়া ভালো নয়। বাট আমার কেমন লেগেছে শোনো।
বলছে এটা নাকি ভালো খাওয়া চোখের। খাবো?
আমি কি জানি।
শুরু করছি।
হুম। কি? আমি জানতি ওরকম কিছু একটা উল্টা পাল্টা হবে।
আমি তো কোনো স্বাদই পাইনি। উম জঘন্য। আমার তো একদমই ভালো লাগেনি, একদমই না। হুম। আরে একটা টেস্ট করে দেখ, নতুন ফল, এত দামি ফল টেস্ট করবি নি?
না, আমার নতুন জিনিস একটু ইচ্ছা নেই খেতে।
একটা টেস্ট করে দেখ।